আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম একদম একদম ধান ক্ষেতের মধ্যে। দুই পাশ দিয়ে কিন্তু অসংখ্য ধান, মাঝখান দিয়ে কিন্তু আমি হেঁটে যাচ্ছি। তো আসলে ধানগুলো দেখতে আমার কাছে অসাধারণ অসাধারণ লাগছে। এখন আপনাদের কাছে কেমন লাগছে আমি বলতে পারবো না। যদি আমি দেখাই, এপাশে পাখিরা কেচুর বিচুর শব্দ শুরু করছে। আমি দুই পাশ দিয়ে হাঁটছি, অনেক ভালো লাগবে। সোনালি কিছুদিন আগেও এই ধান ক্ষেতগুলো একদম সবুজে ভরা ছিল, একদম সবুজে ভরা, কিন্তু এখন একদম চেঞ্জ হয়ে গেছে, একদম এখন সোনালী কালার হয়ে গেছে। দেখেন, আমি যদি ধানগুলো দেখাই, একদম ধানগুলো কিন্তু কৃষকের ঘরে তোলার কিন্তু সময় হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই কৃষকরা হয়তো বা, আমি আর এখানে আর ভিডিও করতে পারবো কিনা আমি জানি না, কিছুদিনের মধ্যেই কিন্তু এই ধানগুলো কৃষকরা ঘরে উঠাবে সোনালি, তাদের মনের আশা কিন্তু পূরণ হবে। আসলে এই যে একটা আনন্দ কৃষকের, এত সুন্দর ফসল যখন কৃষকরা দেখবে, যখন ঘরে উঠাবে, তাদের সারা বছরের কষ্টগুলো কিন্তু তারা ভুলে যাবে। আমরা তো এগুলো যেমন লালন পালন করি নাই, আমরা এগুলো আবাদ করি নাই, বা আমরা এগুলো ধানগুলো কিন্তু একটা সন্তানের মতো, এগুলো লালন পালন করে কিন্তু এই পর্যায়ে নিয়ে আসতে হয়। তো আমরা যেমন একটা ছেলে বা মেয়ে আমরা লালন পালন করি, সেভাবে কিন্তু কৃষকরা কিন্তু এই ধানগুলো লালন পালন করে কিন্তু এই পর্যায়ে নিয়ে আসছে। কারণ এইগুলো প্রথম একদম চারা থাকে, চারা থেকে তারপর আবার হচ্ছে ই করতে হয়, রোপণ করতে হয়, এগুলো কিন্তু আবার বড় হয়, বড় থেকে আবার কিন্তু এগুলো আবার লাগাইতে হয়। তারপরে আপনার প্রতি সপ্তাহে এবং দুই দিন একদিন পর পর কিন্তু এগুলো সেচ দিতে হয়। সেচ দিলে পরে তারপরে আস্তে আস্তে সবুজ হয়ে আসে এই ফসলের মাঠ। যখন সবুজ হয়ে যায় তখন আস্তে আস্তে বড় হয়। তারপরে এই প্রক্রিয়াগুলো এই প্রক্রিয়াগুলো যখন করে কৃষকরা, তখন কিন্তু তাদের অনেক কষ্ট হয়। যখন কিন্তু এইরকম সোনালী কালার যখন ধানে পরিণতি হয়, তখন কিন্তু কৃষকের মনে খুবই আনন্দ লাগে, তখন খুবই আনন্দ লাগে এবং তাদের সারা বছরের যে কষ্টগুলো তারা কিন্তু এই মুহূর্তের মধ্যে তারা কিন্তু ভুলে যায়। কারণ আমরাও এক সময় গ্রামের বাড়িতে যখন থাকছি তখন কিন্তু আমরা এই কাজগুলো কিন্তু করতাম, কিন্তু দেখেন আমরা এখন এই কাজগুলো এখন করি না। কারণ আমরা এখন এই শহরে থাকি, শহরে থাকি, আমরা চাকরি বাকরি করি, আমরা ইচ্ছা করলেই কিন্তু এই কাজগুলো করতে পারি না। কিন্তু এখনো এই কৃষকের এই আহ, সোনার ফসলগুলো কিন্তু দেখলে আমার অনেক ভালো লাগে এবং আমি মাঝে মাঝেই আসি এখানে, আহ, আসি আমি কিন্তু মাঝে মাঝে ভিডিওগুলো করি। তো আপনাদের আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমি বলতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আবারও নেক্সট ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ করব। দেখেন আমি দেখাই চারপাশ দিকে সবুজে ঘেরা, চারপাশ দিয়ে শুধু ধান আর ধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।